আসসালামু আলাইকুম। সৌদি আরব ফ্রি ভিসায় যারা কাজ করেন তাদের জন্য বিপদ নেমে এসেছে, কারণ ভিসা মুয়াত্তেন জামান বন্ধ করে দিয়েছে সরকার। সৌদি আরবে যাদের নাকলিয়াত আছে তাদেরও মুয়াসসাসা বন্ধ হয়ে যাচ্ছে, যাদের সিজেল আছে তাদেরও এখন মুয়াসসাসা বন্ধ হয়ে যাচ্ছে। এখন যারা ফ্রি ভিসায় সৌদি আরব কাজ করতেছেন তাদের জন্য কঠিন বিপদ, কারণ যাদের সৌদিরা এখন মুয়াসসাসা বন্ধ করে দিচ্ছে এবং কি হুরুপ মেরে দিচ্ছে। কারণ কেন এই কাজগুলা সৌদিরা করতেছে? কারণ সৌদির দুজি 25,000-এর নিচে একটা সৌদির বেতন থাকে, তাহলে তার দুজি চারটা আমেল থাকে, মুয়াসসাসা খুলছে, তাহলে এই মুয়াসসাসার জন্য তাকে হিসাব দিতে হবে। 25,000-এর নিচে বেতন থাকলে দুজি একটা মুয়াসসাসা খুলে, তাহলে এই মুয়াসসাসা যদি চারজন লোক থাকে, চারজন লোক কিসের জন্য রাখছে? কেন 25,000-এর নিচে বেতন থাকলে এই সৌদি সরকারে বেতন বন্ধ করে দিতেছে সৌদিদের, কারণ বেতন পাচ্ছে না মাস শেষে। এই জন্যে, কারণ হিসাব দিতে হবে কিসের জন্য রাখছো, তোমার 25,000 টাকা বেতন না, তুমি চারটা আমেল, চারটা কাজের লোক, তিনটা কাজের লোক তোমার কেন? এটার জবাবদিহিতা করতে হচ্ছে সৌদিদেরকে। এই জন্যে সৌদিরা করতেছে কি, এখন আপনাদেরকে কোনো কিছু বলতেছে না, সৌদিরা হয় হুরুপ মেরে দিচ্ছে, নাহলে মুয়াসসাসা ক্যান্সেল করে দিচ্ছে, কারণ আপনি হুরুপে পড়তেছেন, কারণ সৌদি আরবে অবৈধ হচ্ছেন। কারণ যারাই সৌদি আরবে আছেন, আপনারা ফ্রি ভিসায় কাজ করতেছেন, অবশ্যই আপনারা দ্রুত আপনাদের আকামাটা চেক দেন, আপনার আকামায় কি হুরুপ আছে কিনা, না আপনি বৈধ আছেন কিনা। অবশ্যই সকলেই যত ধরনের সৌদি আরবের প্রবাসী আছেন, আপনারা ফ্রি ভিসায় কাজ করেন, তাদের জন্য কঠিন বিপদ কিন্তু এটা। কারণ দেখেন, আমেল মঞ্জিল, সওয়াক কাজ, যারাও দেখা যাচ্ছে কি বাসা বাড়িতেও চাকরি করে, কারণ তার দুজি তিনজন লোক থাকে, তার দুজি 25,000 টাকার নিচে বেতন থাকে, তাহলে বেতন উঠাইতে পারবে না। কারণ 5,000 টাকা, 6,000 টাকা, 10,000 টাকা অনেক সৌদির বেতন। কারণ দেখা যায় কি তার তিন চারটা আমেল বাহিরে কাজ করে, ফ্রি ভিসায় কাজ করতেছে সৌদি আরবে। কারণ আমাদের বাংলাদেশি ভাইরা দেখা যায় কি তিনজন চারজন আমেল আছে, তাদের কাজের লোক আছে, বাহিরে কাজ করে, মাস শেষে তাদেরকে কিছু মুনাফা ফায়দা দেয় মাস শেষে। কিন্তু এই জন্যে সৌদিরা এখন বিপদে পড়তেছে, কারণ বিপদে পড়ে সৌদিরা এখন কোনো কিছু বলে না আপনাদেরকে, কারণ আপনাকে হুরুপ মেরে দিচ্ছে, মুয়াসসাসা বন্ধ করে দিচ্ছে, আপনাকে বলে না যে কাফেলা হও, কাফেলা হওয়ার সুযোগ দিতেছে না, কারণ এরা নিজেরাই এখন ক্যান্সেল করে দিতেছে, কারণ মুয়াসসাসা বন্ধ করে দিতেছে, কারণ আপনাদেরকে এক্সিট দিয়ে দিতেছে। কারণ সৌদি আরব যারাই আছেন এই বিপদের মুখে পড়তেছেন, যারাই অবশ্যই সতর্ক হন, কারণ সৌদি আরবে না হয় আপনারা কেউ বৈধ থাকতে পারবেন না। কারণ সৌদি সরকারের এই নতুন নিয়মে, কারণ যাদেরকেই এইভাবে এই করতেছে, সবাই হুরুপ পড়তেছে, অবৈধ হয়ে যাচ্ছে। কারণ অনুরোধ করব, আপনারা সৌদি আরব যারা আছেন ফ্রি ভিসার লোক, আপনারা দ্রুত আপনাদের আকামাগুলা চেক দেন, চেক দিয়ে দেখেন আপনাদের আকামা ঠিক আছে কিনা। যে কোনো সৌদির, কারণ তিনজন লোক থাকলে কাজের লোক বাইরে ফ্রি ভিসা কাজ করতেছে, কারণ তার বেতন আটকে যাইতেছে, কারণ তার 10,000 টাকা, 5,000 টাকা, 15,000 টাকা স্যালারি থাকলেও, কারণ তাকে জবাবদিহিতা করতে হচ্ছে, তার বেতন সরকার দিতেছে না সে চাকরি করলে, কারণ তার ফ্যামিলির নামে থাকলেও কারণ জবাবদিহিতা করতে হচ্ছে। কারণ কেন তোমার তিনজন লোক, তোমার লোক তিনজন কেন রাখছো, তোমার চারজন কেন? এই জন্যে মুয়াসসাসাগুলা বন্ধ হয়ে যাচ্ছে। কারণ সৌদি আরব ফ্রি ভিসার লোক অবশ্যই আপনারা আকামা চেক দেন দ্রুত, কারণ না হয় অবৈধ হয়ে পড়বেন, কাফেলারও সুযোগ পাবেন না। কারণ আপনারা চেক দিয়া দুজি একজিট দিয়া থাকে, তাহলে অবশ্যই আপনারা চেক দিয়ে অবশ্যই আপনারা কাফেলা হওয়ার চেষ্টা করেন। কারণ যার দেখবেন 25,000-এর উপরে বেতন আছে, তার কাছে কাফেলা হন, আর যার 25,000-এর নিচে বেতন, আপনারা সৌদি আরবে কারো কাছে কাফেলা হবেন না। ফ্রি ভিসায় কাফেলা হইলেই মরলেন, কারণ সৌদিরা এখন আর আপনাদেরকে কোনো কিছু বলতেছে না, কারণ তাদের যান বাঁচাইতে বিপদ মুক্ত হওয়ার জন্য কারণ আপনাকে ছাঁটাই করে দিচ্ছে, কারণ মুয়াসসাসা বন্ধ হয়ে যাচ্ছে, কারণ অটোমেটিকলি, কারণ সৌদি সরকারের এই নতুন নিয়মে, কারণ ফ্রি ভিসায় যারা আসতেছেন, ফ্রি ভিসায় যারা কাজ করতেছেন, অবশ্যই আপনারা কারণ বিপদের মুখে, কারণ সৌদি আরবে এটা নতুন নিয়ম সৌদি সরকার করেছে, কারণ মুয়াসসাসা অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। কারণ সৌদিরা দুজি 25,000-এর নিচে কারো বেতন থাকে, তাহলে সৌদিরা কোনো কিছুই আপনাকে করতে পারবে না, কারণ আপনাকে রাখতে পারবে না। সৌদিরা তিনজন চারজন এখন আর কামের লোক রাখতে পারবে না 25,000-এর নিচে বেতন থাকলে। তার 25,000 বেতন থাকতেই হবে সৌদি আরবে সে দুজি আমেল রাখে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন।